সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, welcome জানাচ্ছি Mawa Hatchery নতুন একটা ভিডিও দেখার জন্য। বন্ধুরা, ভিডিওতে যে মাছগুলো দেখছেন এই মাছগুলো আমরা দিতেছি আমাদের এক ব্রিডার, উনি হচ্ছে চাঁদপুর শহরে এক ব্রিডার। তো উনার হ্যাচারিতে আমি গত তিন বছর আগে ভিজিটে গেছি। দুইটা হ্যাচারি আছে ওখানে, মহামায়া, চাঁদপুর মহামায়া। তো দুইটা হ্যাচারিতে আমি ভিজিটে গেছি। তো এই পর্যন্ত ওনারা koi carp দিয়ে মোটামুটি অত বেশি মানে লাভবান হতে পারে নাই, কারণ হচ্ছে ওনাদের মাছের জাত এবং কোয়ালিটি অনেক খারাপ। তো হচ্ছে আমাদের কাছ থেকে এই বিশটা মাছ নিতেছে আগামী বছর ডিম করার জন্য। তো ভাইয়ের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, মাঝে মাঝে ফোনে হাই হ্যালো হয়। তো আমরা এই বিশটা মাছ দিতেছি, আগামী বছর উনি এগুলো থেকে ডিম নিতে পারবে। তো যে ভাইকে মাছগুলো দিতেছি উনি অনেক ভালো এবং পরিষ্কার মানুষ। তো মাছগুলো দেখেন, কালার কোয়ালিটি ইনশাল্লাহ মোটামুটি একবারে খারাপ না, মোটামুটি ভালো কোয়ালিটির মাছই দিয়েছি। তো এখানে দুই তিনটা শাইনিং স্কিন মাছ আমি নিজের হাতে দিয়েছি। তো ইনশাল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল, এবং আপনারাও দোয়া করবেন যাতে করে আগামীতে এইখান থেকে মাছ নিয়ে মোটামুটি স্বাবলম্বী হতে পারে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।